এই বেরো।
ওই বাচ্চা নাই ওই,
হুম
হুম, মেয়ে মেয়ে
ওরে আল্লাহ ফুটফুটি বাচ্চা আছে। ওই দেখ এদিক ফেরত দেয় তুমি।
লজ্জা করতেছ না খুব?
লজ্জা করলে দেবে।
এই কি হলো?
হ্যাঁ,
এই এই জায়গায় বসো, এই জায়গায় বসো। এই যে এই এই মেয়ে কথা শোনে না কেন রে? এই জায়গায় বসো, এই জায়গায় বসো। এত লজ্জাটা আকাম শুধাইছ কি জন্য? স্বামী থাকতে আবার আরেকজনের সাথে।
হুম বসো বসো, দুইজনে যা বসো।
এখন বসো, এখন বসো, এখন বসো।
হুম হুম এদিকে এদিকে মাথা উঁচু করো,
কেন ভিডিও, কেন ভিডিও চলবে? ওই বাচ্চা, ওই ওইটুক বাচ্চা রেখে এই মেয়ে।
এই মহিলা মুখটা উঁচু করতে
এই
এই ভাই মুখটা উঁচু করো, মুখটা উঁচু করো।
খুব লজ্জা করতেছে, আগাম করা লজ্জা করে না।
ওই যে
মুখটা উঁচু করে দে।
মান সম্মানে হানি হওয়ার আগে মুখটা উঁচু করো।
মাথাটা উঁচু করতে না একটু।
এই ওকে থাবা মারবো কিন্তু কান ফুটে।
তোমার স্বামী থাকতে এই ছেলে কে একে বিয়ে করবা তুমি?
এই কথা বলতে হবে, আমাদের সাথে কথা বলতে হবে।
এই, এর সাথে কি বিয়ে করবা? হ্যাঁ, কথা বলো না কেন?
কথা বলো, তুমি যা বলবো আমরা তাই করবো, বলো না কেন?
তুমি বলো না কেন?
কি হয়েছে?
তোমার স্বামী আছে, এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, তুমি একাম করতে গেলে কেন?
না কথা বলো, কথা বলো।
একজন কথা
হুম,
কই
প্রতিদিন আসে
কান্নাকাটি করা কাজ না তো, যখন আকাম করতে হয় তখন তো আর কান্না।
না কানতিছে না তো হাসতিছে, হাসতিছে। এই তোমার ব্যাস নাই?
মুখটা মুখটা
হ্যাঁ
চেহারা দেখে দেবে, চেহারা দেখে দেবে। এখন আর কোনো সরার কিছু নেই,
চাচা এসতেছে, রফিক এসতেছে।
যে আসে আসুক।
না
এই মেয়ে
প্লিজ আপনারা ছবি পাঠাইন না,
হ্যাঁ
কেন?
বিয়ে করবো বলছি।
হ্যাঁ,
হুম, বিয়ে করবা?
এই তোর বাচ্চা কি করবে এই মহিলা? তোর বাচ্চা কি করবে? হ্যাঁ,
বলো,
এ তো আরো অনেকদিন ধরে আসতেছে, আমরা শুনি কম বেশি।
এই তোর স্বামী আছে, সব আছে, কয় ঘর মারিছিস?
বিয়ে না করে তুমি পুরুষের তার ভাড়া বাড়ির ভিতর
এন সারাসারি হয় না তো।
কি সাহস
বলো বিয়ে করবো। হ্যাঁ, এ ওই বাচ্চাটা কি হবে?
হুম,
আম্মা, তোমার আম্মু বিয়ে করবে এর সঙ্গে, তুমি কি করবা? হ্যাঁ,
বাড়ি কোন জায়গায়?
পল্লী মঙ্গল মাই মাই।
কার?
মেয়ের বাড়ি চলে না।
শ্বশুর বাড়ি কোন জায়গায় তোমার? হ্যাঁ
তুমি ভয় না ভাই কথা বলো দেখি, আমরা তো বুঝি।
এই বন্ডি কই? এই সমস্যা, তুমি ইয়ে করো ওই।
এ শ্বশুর নাম কি?
একজন কথা বলো, তোমার ভয় পাওয়ার দরকার নেই, বলো।
হ্যাঁ, রফিক, রফিকের ভাইজি।
এ- এ হচ্ছে আমার- ফজলুর ফজলুর সামাল বউ নাই?
না হুম
হ্যাঁ, এ শ্বশুর নাম ফজলুর নাই?
মহিউদ্দিন শাহ না?
তা শ্বশুরের নাম কি?
মহিউদ্দিন
তা ওদের কাছে শুনলে তো বোঝা যায়। নাম কি?
বলছে না তো। তোমার তোমার বলো, তোমার শ্বশুর বাড়ি কোথায়?
এ তুমি বলো, একজন একজন কথা বলতেছে, কথা বলো না কেন?
হ্যাঁ, শ্বশুর বাড়ি কোন জায়গায় বলো?
আকাম করার সময় তো কান্দা মনে আসেনি, তখন এই সুখ পাও, এখন তো কাটলে হবে না।
এই পাও না কেন? হুম
স্বামী আছে, স্বামী বাইরে চাকরি করতেছে, তুমি
আইল কখন? বাইক নিয়ে এলি কখন?
সেনাবাহিনীর চাকরি করে এত সুন্দর
এ আসতিস বহুত দিন ধরে আমার কাছে খবর আসতেছে, কিন্তু আমরা অ্যাকুরেট মিলিত পাইনি, সকে সকে মিলিত পাইনি, বুঝছো?
এখন এই আইলি কখন? এখন এলি কখন? সন্ধ্যাবেলাতে।
সন্ধ্যাবেলা তো না জানা আছে।
সন্ধ্যাবেলায় আইছে, সন্ধ্যাবেলায় ঢুকিছে। আর এখন বাজে কত?
এগারোটা।
এখন এগারোটা বাজে।
সারা রাত থেকে ভোরে চলতে।
মেলা দিন তো আসা যাওয়া চলতেছে না।
হ্যাঁ, বহুত দিন ধরে আমার কানে আসতেছে, কিন্তু আমরা অ্যাকুরেট মিলিত পাইনি সকে।
সানগ্লাস তো সাই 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 সানগ্লাস।
তাহলে আমি রফিকের ভাই।
হ্যাঁ।
রফিক মানে
মামা দেখেন, মামা মামা ওই বাচ্চা হলো ওই
রফিকের ভাই।
হুম দেখিস
ফুটফুটি বাচ্চা, কি সুন্দর।
হ্যালো, এই রোহনদের বাসা।
এখন কি করবা? তুমি কথা বলো, বলতি না, তুমি বলো কি করবা?
হ্যাঁ, রোহনদের বাসা।
কি করবা? আর সে করবে? হ্যাঁ বলো, তুমি বলো, তুমি শোনো দিন কি করবে কিনা।
ঘুরতেছে পরে নিস কেন?
হ্যাঁ না, আমার সামনে একটু শোনো, আমরা সবাই শুনি, শোনো।
তুমি কথা বলো।
করবা বিয়ে করবা? জোরে বলতে হবে, বলো।
তো তোমার বিয়ে করবা তো?
আর ওই বাচ্চা, আমি বলি ওই বাচ্চাটা কি হবে? বাচ্চা কি করবা? হ্যাঁ, বাচ্চা কি করবা বলো? বাচ্চাটা কি করবা? আজব ব্যাপার, বাচ্চার দায়িত্ব নিবা না তা ফুটাইছো কেন?
ভিডিও বাসা দেখলি একটু।
হ্যাঁ, বাচ্চা এই সুন্দর বাচ্চা, এই ফুটফুটি বাচ্চা, এই দেখলি কান্না চলে আসে বাচ্চা দেখলি। হ্যাঁ অলিউল্লাহ, কি করবা বাচ্চা, কি করবা বলো?
বাচ্চা সহ মানি নেবা?
হ্যাঁ
হ্যাঁ
বলো। হ্যাঁ মুখ মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো।
বাচ্চা সহ নেবা?
নেবে
আর এই কি করবে?
কেডা? না ওই স্বামী, তাহলে স্বামী স্বামীর তো তালাক দিতে হবে।
স্বামীর সংবাদ বাচ্চা দেবে কিনা স্বামী?
হুম,
তা আপনি মুখটা খোলেন।
তোমার স্বামীরে ফোন দাও, দিয়ে বলো আমার বাচ্চা কি করবে সে, কি তার বাচ্চা তো।
তোমার স্বামী আছে, সব আছে, তা তুমি অপকর্মে জড়িলি কেন?
তুমি জানো যে আমার একটা বাচ্চা আছে, আমার স্বামী আছে, তাহলে তুমি এই এই ছেলেটার এই এইভাবে যে কোন ফাঁক পেতে তার এই বিপদে ফেলেই যাও।
শিবির করে
ও ফাঁক না, ফাঁক পাতে কেউ এই এত বড় সাবাল ফাঁক পাতে কেমনি?
আমি প্রায় জায়গাতে ভিডিও মোবাইলে দেখি, তাই মনে করি মনে মিথ্যা। না, আমি মনে করি মিথ্যা মনে হয়।
তুমি তার সাথে বিয়ে করো, তোমার স্বামী জানে?
মুখ খুলতে কি আসছে?
তোমার স্বামী জানে তো তোমার একটা বাচ্চা আছে
জামাতের সাথে। তোমার কাজটা কি?
কোনো দিক তো অভাব দেয় না তোমার, তুমি এইসব করতে যাও। সরকারি ফান্ডে চাকরি
তুমি
ঘরে ঘরে মাল জিনিস দেখো, মাল জিনিস দেখলেই তো বোঝা যাচ্ছে। জামা কাপড় মাল জিনিস অভাব নেই, কোনো দিক থেকে কোনো অভাব নেই।
সানগ্লাস গুলো দেখো বা।
হ্যাঁ, ওই যে সানগ্লাস, বাবা বাবা,
খালি তো ছেলেদের ধরে দেয় নাকি?
তাহলে ওনাকে স্বামীর কাছে ফোন দিতে হবে তো, স্বামীর কাছে নাম্বার দাও না, ফোন দাও।
জুতু বাবা, জুতু খালি কত
তালাক টালাক দেবে।
সানগ্লাস ওই দেখো।
না না
না না, চাকরি করে।
আমরা শুধু ছাত্রলীগের দোষ দিই, ছাত্রলীগের দোষ। আমি একসময় মনে করি ছাত্রলীগ করে,
না
না, জামাত করে, হ্যাঁ, শিবির করে।
শিবির করে।
শিবির করিয়া এসব করলে হবে?
তাহলে
মাথায় সারাদিন টুকুই থাকতো।
আমি সারাদিন মনে করি যে ছাত্রলীগ মনে এগুলো করে, তাই আর শিবির এগুলো করে বেড়াইতেছে। এই হলো ইসলামী মানে দিনের দিনের হলো ইয়ে পৌঁছতেছে, আর ইসলামী রাষ্ট্র কায়েম করবে
মুখ দেখাবে না।
তোমার এইসব
জামাত, তোরা এইভাবে ইসলামী রাষ্ট্র কিভাবে কায়েম করবি?
ওইরাম
হয়ে গেছে।
হ্যাঁ
ভাই, এখন কিভাবে কি করলে
হ্যাঁ,
মামা স্বামী আছে বলছেন মামা, মেয়ের স্বামী আছে, তাহলে স্বামীর কাছে একটু জানানো দরকার। দাও তোমার স্বামীর ফোন দাও, ফোন নাম্বার দাও।
আমার সময় নেই, এত রাত করে।
ওই মেয়ে ফোন দেখো স্বামীর কাছে।
আর কে কথা না কই দাও, স্বামীর কাছে ফোন দাও।
আমায় কিন্তু লাস্টে দোষ হয়ে যেতে।
এ কথা কম কোয়া,
বেশি বুঝিস কথা, কথা মুখ বুঝে থাকিস।
লোকজন মেলাই যাচ্ছে দ্রুত করে।
মুখটা বের করে না।
এরা কি একবারে ধরা হয়েছে?
হ্যাঁ,
একবারে এই জায়গায়
এক জায়গায় ধরেছে, এক জায়গায়।
আমাদের এই পাড়ায়
তখন খুব খারাপ অবস্থা ছিল।
আস্তে কথা বলো, কথা বলতেছি।
মেয়েটার কোনো টেনশন নেই, দেখো কি সুন্দর ফোন দিচ্ছে।
ছোট মানুষ, ও কি বোঝো? না না, বিয়ে শাদী করলে আবার ফেসবুকে দেবো কেন?
বিয়ে শাদী করলে
কি আমরা যা করতে যা করো, এখন তাদের অবস্থা যায়নি বুঝে আমরা এটা বাইরে এখন কোনো প্রচার কোনো কিছু না করা অনুরোধ করি।
তাহলে মনে করো যদি সে বিয়ে করে তাহলে মনে করো তোমরা যদি ফেসবুকে
না না, সে সে বলতে পারে না, এখানে আমার প্রশ্ন আছে, এটা তো অবৈধ কাম আছে ইয়ে রাসেল, বুঝলে? এটা তো এটা তো যেটা করিছে না,
ফেসবুক
বৈধ না, এটা তো
বৈধ, বলো তুমি।
বৈধ আর অবৈধ একটা কাজ আছে।
হ্যাঁ, রাইট রাইট।
এটা কিন্তু ওই রকম ভাবলে হবে না।
একজন কথা বলো। আচ্ছা যাই হোক, ওনা এখন ওই ওনার ওই স্বামীর নাম্বারটা নিয়ে কথা বলো।
স্বামীর নাম্বারের দরকার কি? ওই মাই- মায়ের বাপের বাড়িতে ফোন দাও।
না, আমি বলি
না না,
এখন অভিভাবক
ওখানে হ্যাঁ, অভিভাবক তো আসবে এবং স্বামী স্বামীকে কল করতে হবে।
আসুক আসুক ফোন দে।
স্বামী এই এই মুহূর্তে বাদ বাদ দিলে
এই যে আম্মু, তোমার আব্বুর নাম্বারটা বের করো দি।
এই ওই এই,
ফোনটা এক মিনিট দাও, আমরা যে নাম্বারটা একটু নিয়ে কথা বলি, এই কথা বলি।
মামা কই যাচ্ছে?
তাহলে নাম্বারটা নিয়ে এক
মামা একটু কথা কন, কথা কন।
তুই কিনা আরে তাহলে আর তুই বল না এই নাহলে পাঠিয়ে দি।
ওর আব্বুর নাম্বার।
আর তোমার আব্বুর নাম কি? আব্বুর নাম কি? হ্যাঁ,
ভালো করে বলো।
গালের থেকে হাত ছড়াই বলো। নূর মোহাম্মদ।
কি করে আব্বু, কি করে?
কিসে চাকরি করে?
সঙ্গে আজকে কথা হয়েছে? আব্বুর সঙ্গে আজকে কথা হয়েছে?
এখানে নিয়ে আয় মেয়েটা, এদিকে সরে আসো।
ভয় পেতে তাই মানুষ।
না না থাক।
এই মোবাইলটা রাখ।
এরও তো ভাবা উচিত এই মেয়ের। আমি তো বারবার তোর গার্জিয়ানরা বলে যাচ্ছে।
এই তো, তাই তো বলছি।
হুম? বাপ ধরো ওই অবস্থা, বাপের মাঝে মাঝে ডাকাইতে ধরে মানে ওই ইয়ে দিয়েছে।
এই এই সম্পর্ক কি আগের থেকে নাই? হ্যাঁ,
আগের থেকে
এই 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 যে আপু,
এই তুমি কথা বলো।
এই কথা বলো আমাদের সাথে। এই যে তোমাদের সম্পর্ক কি বিয়ের আগের থেকে? হ্যাঁ, তাই এই এই স্বামীর ঘরে আসার পর সম্পর্ক করছো? তো এটা কেন করলা তুমি?
আসছিলেন না, মানে এভাবে আসে ওরা বিয়ে সাথে করতে
মুখ খুলবে না।
মুখ খুলবে না, একটু মহিলা লাগবে।
খোলো না, ভালো করে কথা বলো, কথা।
লিল্লা কাকার সাথে একটু কথা বলতেন।
এই অবস্থা।
আসসালামু আলাইকুম কাকা, আপনি একটু আসেন দিনি, ওই আসাদুলের সঙ্গে করে দেন।
হুম, রাইট, এটা একটা মহিলা হলে ভালো হতো।
এ, ওই এদের বাড়িতে তাহলে
মহিলা, একটা মহিলা আনন্দি।
মুখ দেখাবে না তা তো
না, মহিলা একটা মহিলা লাগবে, না হলে আমরা কেউ তো।
তাড়াতাড়ি পাঠাই দেন। আর আপনি আসলে একটু ভালো হতো।
হ্যাঁ,
একজন ডাক দে, একজন ভাবি ভালোভাবে ডাকিস, সবাই দেখতে
হয় না,
যে কোনো একজন।
রোগন ভাবে
আরে তা ওর ওই স্বামীর কাছে ফোন দেওয়ার ব্যবস্থা করতে হবে তো।
নির্বাচনের আগে খুব ভালো কাজ
আসতে বলেন, আমি আছি এখানে, আসেন।
আপনি মুখ মুখে কাপড় সরান।
ওই এর গার্জিয়ান মানে
মুখে সরাই নেবো কিন্তু।
দে, ওই ফোনটা দে। আমরা একটু ফোন দিই ওই ওই নাম্বারে। হ্যাঁ
হ্যাঁ,
আকাম করার সময় তখন আর এইসবগুলো মনে ওঠে না। না
হ্যালো,
মুখের কাপড় সরান, নাহলে আমরা সরাই নেবো কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ,
এই কিছু লোকজন বাইরে দিচ্ছে না, রাস্তাটা তোরা কিছু লোক বাইরে যা। তুই বল।
হ্যাঁ,
তুমি যাও একটু বাইরে যাও, বিশের জন্য একটু বাইরে যাও।
আচ্ছা, তার বাড়ি কি বানাবে?